D A বৃদ্ধি ঘোষণা করল রাজ্য সরকার। বছর শেষে কর্মীদের দুর্দান্ত উপহার। পিএম কিষাণের পর কৃষকদের জন্য আরও একটি বড় খবর, সরকার চালু করলো এক হাজার কোটি টাকার প্রকল্প। দুটি কিস্তিতে টাকা দেবে মুখ্যমন্ত্রী মমতা সরকার। বড়দিনের আগে শুরু হচ্ছে টাকা বিতরণ পদ্ধতি। কারা কারা পাবেন এই টাকা, আসুন দেখে নেওয়া যাক। শীতের মাঝে ফের নিম্নচাপে বাধা, বড়দিনে কি গরম কাটবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এক দেশে এক ভোট কেন নয়, ব্যাখ্যা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এলো বড় খবর, এক দশমিক ছয় চার লক্ষ কৃষক পাবে না দু হাজার টাকা। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। একের পর এক লক্ষ্মী লাভ হয়ে চলেছে সরকারি কর্মীদের। বর্তমানে সপ্তম বেতন কমিশনের অধীনে তিপ্পান্ন পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। আর এই আবহে আগামী বছরের শুরুতেই রাজ্যের তরফে মহার্ঘ ভাতা বৃদ্ধি সংক্রান্ত সুখবর ঘুরপাক খাচ্ছে প্রশাসন মহলে। কেন্দ্রীয় মোদী সরকার কৃষকদের আয় বৃদ্ধি এবং তাদের আর্থিক অবস্থা উন্নতির জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকার পিএম কিষাণ সহ কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্প পরিচালনা করছে। দেশের কোটি কোটি কৃষক পিএম কিষাণ নিধির অধীনে উনিশতম কিস্তির জন্য অপেক্ষা করছে। এখন কেন্দ্রীয় সরকার নতুন করে ক্রেডিট গ্যারান্টি স্কিম চালু করছে। কেন্দ্রীয় খাদ্যমন্ত্রী কৃষকদের জন্য ফসল কাটার পর ঋণ পাওয়ার ব্যবস্থা নিশ্চিত করতে এক হাজার কোটি টাকার ক্রেডিট গ্যারান্টি স্কিম চালু করছে। মমতা সরকার বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এক দশমিক দুই লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছে। প্রথম কিস্তি ষাট হাজার টাকা বিতরণ শুরু হয়েছে পনেরোই ডিসেম্বর থেকে। এই প্রকল্পের মাধ্যমে এগারো লক্ষের বেশি মানুষ উপকৃত হবেন। মমতা সরকার ক্ষমতায় আসার পর একের পর এক উন্নতমূলক প্রকল্প চালু করে চলেছে। রাজ্যের সুবিধার্থে নয়া প্রকল্প আনছে। প্রতি মাসে একের পর এক ভাতা দিচ্ছে কর্মীদের। বৃদ্ধ থেকে ছাত্রছাত্রী সকলের কথা চিন্তা করে ভাতা দিচ্ছে। বড়দিনের আগেই পনেরোই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু করলো মমতা সরকার। প্রথম কিস্তিতে ঢুকলো ষাট হাজার টাকা। শুরু হলো বাংলার বাড়ি প্রকল্পের টাকা বিতরণ। প্রথম কিস্তিতে দেয়া হলো ষাট হাজার টাকা, দুটি কিস্তিতে দেয়া হবে টাকা। শীত পড়ছে, বিগত কয়েকদিন ধরে ভালোই ঠান্ডা অনুভব করছে বাঙালি, কিন্তু আগামী কয়েকদিনে তাপমাত্রা বেশ কিছুটা কমবে বলে ইঙ্গিত মিলেছে। কারণ নিম্নচাপ, অর্থাৎ শীতের মাঝে ফের বাধা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ।
এক দেশ এক ভোট বিলের প্রতিবাদের আগেই সরব হয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই বিল নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে সরব হলেন ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা গেছে, এখন সরকার সমস্ত কৃষকদের জমির তথ্যকে আধারের সঙ্গে সংযুক্ত করছে। এই প্রক্রিয়ায় পনেরোই নভেম্বর থেকে শুরু হয়েছে। যেসব কৃষক এতে অংশ নিচ্ছে না তাদের আগামী কিস্তি বন্ধ হতে পারে।
আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.